Songe RongRoute-এর অন্য একটি বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ভাগ্নে অরিন অর্থাৎ লাড্ডুর শুভ অন্নপ্রাশনের সুন্দর মুহূর্তগুলোকে ঘিরেই কিন্তু আজকের ভিডিও। পৌঁছেই দেখি সকাল সকাল লাড্ডুবাবু দুধ খাচ্ছেন, আর অন্য একটি জায়গায় একটি লোটাস টাবে ওর স্নানের জন্য বন্দোবস্ত করা হয়েছে। ভীষণ সুন্দর দুধ এবং জল দিয়ে এই আয়োজনটি করা হয়েছে। আর এদিকে লাড্ডুবাবু আমার মাসির কোলে ঘুরে ফিরে বেড়াচ্ছেন। মাসির কোল থেকে কিন্তু, অর্থাৎ আমার মাসির কোল থেকে এক লাফে লাড্ডুবাবু ওর বাবার কোল অর্থাৎ আমার ভগ্নিপতির কোলে কিন্তু চলে গেল। আর অন্যদিকে ওই যে লোটাস টাবটি, তাতে সুন্দর লাল গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে লাড্ডুর স্নানের জন্য। বাঙালিদের সমস্ত শুভ অনুষ্ঠান, সেটা বিবাহ হোক বা Annoprashan, সেই অনুষ্ঠানের শুভ সূচনা হয় কিন্তু গাত্রহরিদ্রা অর্থাৎ গায়ে হলুদের মাধ্যমে। লাড্ডুকেও কিন্তু সেই মতন গায়ে হলুদ দেওয়া হচ্ছে। বাড়ির সমস্ত গুরুজনেরা যারা আছেন তারা প্রত্যেকে মিলে কিন্তু সবাই মিলে লাড্ডুর গায়ে হলুদ দিচ্ছেন। আর মজার ব্যাপার হচ্ছে লাড্ডু কিন্তু এই বিষয়টাকে খুব সুন্দর করে উপভোগ করছে আর একটুও কিন্তু বিরক্ত করছেন না। একে একে যারা ছিলেন প্রত্যেকে কিন্তু লাড্ডুর গায়ে একটু করে হলুদ মাখিয়ে দিচ্ছেন। লাড্ডুর ঠাকুমা, আমার মা, মাসি, বোন এবং অন্যান্য আত্মীয় স্বজন যারা আছেন প্রত্যেকে কিন্তু এই লাড্ডুকে হলুদ মাখানোতে ব্যস্ত। আর ওই যে শাঁখ বাজাচ্ছে ওটাই কিন্তু আমার বোন, ওরই কিন্তু একমাত্র ছেলে হচ্ছে লাড্ডু। আরও যারা যারা ছিলেন বাড়িতে গুরুজনেরা প্রত্যেকে হলুদ মাখানোর পর অবশেষে কিন্তু দেখা মিলল লাড্ডুর বাবার। এই যে পেটে সুন্দর করে হলুদ মাখিয়ে দিল, এটাই লাড্ডুর বাবা। আর এই যে মাথায় হলুদ টুপি পরে রয়েছে যিনি হলুদ মাখাচ্ছেন, তিনি আমার মামা অর্থাৎ লাড্ডুর দাদু। এরপর লাড্ডুকে স্নান করানোর জন্য নিয়ে আসা হলো সেই লোটাস টাবটির মধ্যে। ও কিন্তু স্নানটিকে ভীষণ সুন্দর করে উপভোগ করছে, একটুও বিরক্ত করছে না। স্নান পর্ব মিটে যাওয়ার পর লাড্ডুকে নিয়ে আসা হলো সাজুগুজু করানোর জন্য। আর এই দিকে আমার ভাগনা সাজুগুজু করছে, আমিও কেন করব না বলুন, আমিও কিন্তু তার জন্য সুন্দর করে চেঞ্জ করে নিলাম। এই যে জামাটা পরে গেছিলাম, আর আমার বোন ভগ্নিপতি আমায় কিন্তু এই পাঞ্জাবিটা গিফট করেছে, আমিও চেঞ্জ করে নিলাম। কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। জন্মের দীর্ঘ 6 মাস পর মধ্যাহ্ন ভোজে লাড্ডুবাবু প্রথম কিন্তু ভাত খাবেন, আর সেই জন্যই কিন্তু আজ এত আয়োজন। পছন্দের চকলেটস, চিপস, ক্যাডবেরি, ফল, মিষ্টান্ন, ভাত আরও বিভিন্ন পদ দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে লাড্ডুবাবুর অন্নপ্রাশনের জন্য।
আর সমস্তটা ফুল দিয়ে সাজানোর পর জিনিসটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এই ঘর ভর্তি প্রত্যেকজন আত্মীয় স্বজন সেই মুহূর্তের জন্যই কিন্তু অপেক্ষা করছে। কিন্তু লাড্ডুবাবু এত কিছুর মধ্যে টুক করে একটু দুধ খেয়ে গেলেন, অর্থাৎ তার এখন যেটা বেসিক রিকোয়ারমেন্টস পেট ভরানোর জন্য। আর এই দুধ খেয়ে নিলে কিন্তু তিনি কিছুক্ষণ আরও শান্ত থাকবেন। অবশেষে তাকে আবার অন্নপ্রাশনের জায়গায় ফিরিয়ে আনা হলো। আর এটা হলো ভোলা দাদা। ভোলা দাদা হচ্ছে আমার বোনের মাস্তুতো দাদা। ভোলা দাদা যেহেতু বয়সে তুলনামূলক আমার চেয়ে বড়, তাই ভোলা দাদাই কিন্তু প্রথমে লাড্ডুকে প্রসাদ খাওয়াচ্ছে। লাড্ডুকে প্রথমে কোনো একটি মন্দিরের প্রসাদ কিন্তু খাইয়ে দেওয়া হলো। সেই প্রসাদ খাওয়ানোর পর লাড্ডুকে খাইয়ে দেওয়া হলো মিষ্টান্ন। মিষ্টান্ন কিন্তু যে কোনো বাঙালির শুভ অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হিসাবে মনে করা হয়। তাই মিষ্টান্ন খাওয়ানোর মাধ্যমেই কিন্তু যে কোনো শুভ অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে থাকে। ভোলা দাদার পর আমার কোলে লাড্ডুকে দিয়ে দেওয়া হলো। এবার আমি লাড্ডুকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে বসলাম। আর এরপর আমি ওর মাথার টোপরটা কিন্তু ঠিক করে নিলাম। আর দেখুন তো আমাদের মামা ভাগ্নেকে এক ফ্রেমে কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি ওকে সবার প্রথমে পায়েস খাইয়ে নেব, মানে গুরুজনেরা আমাকে সেভাবেই ইনস্ট্রাকশান দিয়েছে প্রথমে পায়েস খাইয়ে নেওয়ার জন্য। যদিও এর আগে বেশ কয়েকবার আমি আমার অনেকগুলো ভাগনা এবং ভাগ্নিকে Annoprashan খাইয়েছি, তাই বিষয়টিতে আমি ভীষণভাবেই অভ্যস্ত। তবুও আমি বেশ কনফিউজ ছিলাম যে আগে কোনটা খাওয়াতে হয়। পাশে আমার মাসি বসে রয়েছে এবং আমার মাসি আমাকে প্রত্যেকটা জিনিস পরপর এগিয়ে দিচ্ছে, কোনটার আগে খাওয়াবো কোনটা পরে খাওয়াবো, সেটা ভীষণ ভালো করে একটার পর একটা কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। এবং খুব সুন্দর এবং আনন্দ ও মজার সাথে কিন্তু অনুষ্ঠানটি একটু একটু করে এগিয়ে চলেছে। যদিও অনুষ্ঠানগুলো মানে যে কোনো অনুষ্ঠানের সাথে এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটি বেশ মজাদারই হয় সব সময়। মানে আমার এই বিষয়টা ভেবেই অবাক লাগে বা মজা লাগে যে যে বাচ্চাটির জন্য এত আয়োজন করা হয় সে কিন্তু কোনো খাবারই ঠিকঠাক পেট ভরে খেতে পারে না। তবুও ওই যে নিয়ম, আর নিয়মের বেড়াজালে আমরা প্রত্যেকে আবদ্ধ, আর সেই নিয়ম মতোই কিন্তু এই রীতিটি যুগ যুগ ধরে চলে আসছে প্রত্যেকটি বাঙালির ঘরে ঘরে। ভাতের সাথে যে যে পদগুলো ছিল সেই প্রত্যেকটি পদ অল্প অল্প ভাতের সঙ্গে নিয়ে একবারে লাড্ডুর মুখে কিন্তু ছুঁয়ে দেওয়া হলো। আর এটাই কিন্তু অন্নপ্রাশনের নিয়ম। আর এইবার একটা মজার বিষয় দেখবেন, ভাত খাওয়ানোর পর যখন একটা বড় কাতলা মাছের মাথা লাড্ডুর মুখের সামনে নেওয়া হলো, ও কেমন কেঁপে উঠবে দেখুন।
দেখলেন কেমন কেঁপে উঠল? আমার কিন্তু বিষয়টা বেশ মজাদার লেগেছিল আর সবাই কিন্তু বিষয়টি দেখে বেশ হাসছিল। এত খাবার দেখে তো আমি নিজেই প্রচণ্ড কনফিউজড ছিলাম, মানে কোনটা খাইয়েছি আর কোনটা খাওয়ানো বাকি আমি কিন্তু ভুলেই গেছিলাম। অবশেষে আর মনে পড়লো লাড্ডুর থালাটা, আর এই সমস্ত লাড্ডুগুলো কিন্তু আমি সাজিয়ে নিয়ে গেছি লাড্ডুর অন্নপ্রাশনের জন্য। মানে আমার প্রত্যেকটি ভাগনা এবং ভাগ্নির নাম আমি একটি করে মিষ্টির নামে রেখে থাকি, যেমন সন্দেশ, চমচম। তাদের এই বিশেষ দিনগুলোতে এই বিশেষ মিষ্টিগুলো কিন্তু আমি নিজে হাতে নিয়ে যাই। এই বিষয়টি আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে তাই করি, এর বিশেষ কোনো কারণ নেই। অবশেষে এই চকলেটস এবং চিপসের থালাটা লাড্ডুর সামনে আনা হলো। দেখেই তো ভীষণ কাঁদছে, মনে হয় পছন্দ হয়নি। তারপরে এই ফলের থালাটা যখন আনা হলো ও কিন্তু একদম শান্ত হয়ে গেছে। মনে হয় বড় হয়ে মানে চিপস বা চকলেটসের থেকে ও ফল খাওয়াটা বেশি প্রেফার করবে, তার জন্যই। আর এইবার হচ্ছে সেই বিশেষ নিয়মটা, অর্থাৎ একটা থালার মধ্যে সমস্ত জিনিস, মানে বিশেষ কিছু জিনিস যেমন পেন, বই, টাকা, মাটি, সোনা, এই সমস্ত জিনিস সাজিয়ে দেওয়া হয়। বলা হয় বাচ্চা যেটায় হাত দেবে বাচ্চা বড় হয়ে নাকি সেটাতেই ইন্টারেস্টেড থাকবে। অবাক করা বিষয়, লাড্ডু কোনো কিছুতেই কিন্তু হাত দিচ্ছিল না। সবাই অবাক হচ্ছে, স্বাভাবিক ব্যাপার, সব বাচ্চাই কিছু না কিছুতে সবার আগে হাত দেয়। কিন্তু শেষে দেখা গেল লাড্ডু পুরো থালাটাই কিন্তু টেনে ধরলো, অর্থাৎ লাড্ডুর এই সমস্ত জিনিসগুলোই কিন্তু চাই। এটাই কিন্তু পুরো বিষয়ের মধ্যে আমার সবচেয়ে মজাদার লেগেছিল। এই শুভ অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে প্রত্যেকে লাড্ডুকে আশীর্বাদ করে নেবে, আর এটাই কিন্তু রীতি। আমি লাড্ডুর জন্য একটি সোনার আংটি নিয়ে গেছি এবং সেটা দিয়েই কিন্তু লাড্ডুকে আশীর্বাদ করলাম এবং সেটা সুন্দর করে লাড্ডুর আঙ্গুলে কিন্তু আমি পরিয়ে দিলাম। আমার আশীর্বাদ করার পরে চলে এলো লাড্ডুর বাবা, অর্থাৎ আমার ভগ্নিপতি। আমার ভগ্নিপতি কিন্তু ভীষণ সুন্দর করে লাড্ডুকে আশীর্বাদ করছে এবং লাড্ডু অবাক হয়ে ওর বাবার দিকে তাকিয়ে আছে, মানে কি হচ্ছে পুরো বিষয়টা ও তো আদৌ কিছু বুঝতে পারছে না। আমার ভগ্নিপতির পর চলে এলো আমার বোন। এটাই হচ্ছে লাড্ডুর মা, অর্থাৎ আমার বোন। ও নিজের ছেলেকে ভীষণ সুন্দর করে কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। সামনে এত সুন্দর সুন্দর লোভনীয় খাবার থাকতে লাড্ডু কিন্তু মুখের মধ্যে আঙুলটা দিয়ে রেখেছে, আর এটাই হয়তো বাচ্চাদের সবচেয়ে পছন্দের খাবার। আর এরপর চলে এলো লাড্ডুর ঠাকুমা, অর্থাৎ আমার ভগ্নিপতির মা। তিনি লাড্ডুকে আশীর্বাদ করে নিচ্ছেন। তিনি একটি সুন্দর সোনার চেন দিয়ে লাড্ডুকে আশীর্বাদ করলেন এবং ইতিমধ্যেই আমার হঠাৎ করে মনে পড়ে গেল ভাইয়ের কথা। ভাই পাশেই ছিল, ভাইকে ডেকে নিলাম। ভাইও যেহেতু সম্পর্কে লাড্ডুর মামা হয়, তাই আমি লাড্ডুকে ভাইয়ের কোলে অত্যন্ত সাবধানের সাথে বসিয়ে দিলাম এবং একটি চামচের মাথায় একটু সামান্য পায়েস নিয়ে ভাইকে বললাম লাড্ডুকে খাইয়ে দিতে। ও যেহেতু সম্পর্কে লাড্ডুর মামা হয়, ওই বা এই অধিকার থেকে কেন বাদ যাবে বলুন, তাই ও খুব সুন্দর করে কিন্তু মামা হিসেবে লাড্ডুকে পায়েস খাইয়ে দিল। এখন হয়তো বিষয়টা কিছুই বুঝতে পারলো না ভাই, বড় হয়ে যদি কোনোদিন এই ভিডিওটা দেখে তাহলে কিন্তু এর মাহাত্ম্যটা অবশ্যই বুঝতে পারবে। অবশেষে চলে এলো মামা লাড্ডুকে আশীর্বাদ করতে। আমাদের সমস্ত মাসতুতো ভাই বোনেদের কিন্তু এই মামাই অন্নপ্রাশনে একমাত্র ভাত খাইয়েছিলেন। সেই মামা আজ তার নাতিকে কিন্তু অন্নপ্রাশনে আশীর্বাদ করছেন। মামা একটি সুন্দর সোনার চেন কিন্তু লাড্ডুকে পরিয়ে দিলেন। আর এরপর মামাও কিন্তু লাড্ডুকে একটু পায়েস খাইয়ে দিলেন। আর এটাই কিন্তু রীতি। পায়েস খেতে কিন্তু লাড্ডুর বেশ ভালোই লাগছে বলে আমার মনে হলো, কারণ যতবারই পায়েস খাওয়ানো হচ্ছে ও কিন্তু একটুও বিরক্ত করছিল না। আর বাইরে চলছিল একটু ফটো সেশন, সবাই মিলে লাড্ডুকে কোলে নিয়ে আমরা প্রত্যেকে ফটো তুললাম। আর এই ফটো তুলতে তুলতে লাড্ডু কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে। অন্নপ্রাশনের উদ্দেশ্যে আত্মীয় স্বজনদের মধ্যাহ্নভোজের যে আয়োজন করা হয়েছে সেই ব্যাঙ্কোয়েটটিতে আমরা লাড্ডুকে নিয়ে চলে এলাম। আর এইটা হচ্ছে সেই ব্যাঙ্কোয়েটটা। মেন এন্ট্রান্সের মুখেই কিন্তু এই বিভিন্ন রং বেরঙের বেলুন দিয়ে এই ব্যাঙ্কোয়েটটি সাজানো হয়েছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এই ক্যানভাসটি কিন্তু বয়ে আনছে লাড্ডুর অন্নপ্রাশনের একটি অন্যতম শুভেচ্ছা বার্তা। মেন এন্ট্রান্স থেকে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই দোতলাতেই কিন্তু হচ্ছে লাড্ডুর মধ্যাহ্নভোজের অনুষ্ঠানটি। আর দেখুন, আপনাদের প্রত্যেককে নিয়ে আমি কিন্তু সেইখানে চলে এলাম। এখানেও বেশ সুন্দর একটি ক্যানভাসে লাড্ডুর একটি সুন্দর ছবি কিন্তু টাঙানো রয়েছে। আর বেলুন দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশনের পর পুরো ব্যাপারটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। বাঙালি মানেই কিন্তু আড্ডাপ্রিয়, আর এই সুবর্ণ সুযোগ বাঙালি কিন্তু কখনোই হাতছাড়া করে না। তাই মধ্যাহ্ন ভোজের প্রাককালে সমগ্র আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতরা যে যেখানে ছিলেন সবাই এক জায়গায় এসে গোল করে মন খুলে আড্ডা দিতে বসে গেছেন। এনারা হচ্ছেন আমার মামার বন্ধু বান্ধবরা, আর এইখানে হচ্ছে আমার ছোটো মাসি, মামা এবং এটা আমার মা, তিন ভাই বোন এক ফ্রেমে। ব্যাঙ্কোয়েটটির দেওয়ালে ভীষণ সুন্দর সুন্দর ছবি কিন্তু আঁকা ছিল, প্রত্যেকটি কিন্তু হাতে আঁকা ছবি। আমার কিন্তু এই ছবিগুলো ভীষণ সুন্দর লেগেছে। আলাদা করে দাঁড়িয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ এই ছবিগুলো দেখছিলাম। আর পুরো ব্যাঙ্কোয়েটটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। এই হলো খাবার জায়গা, প্রত্যেকটি পিলারের মধ্যে বেলুন দিয়ে ডেকোরেশন করা আছে। আর এটা হচ্ছে আমার বোন এবং ভগ্নিপতি তাদের একমাত্র ছেলে লাড্ডুকে নিয়ে বসে আছে এবং একটু বলল ছবি তুলে দেওয়ার জন্য, আর আমি ওদের খুব সুন্দর করে একটা ছবি তুলে দিলাম। আর এইটা হচ্ছে আমার বোনের দুই পাশে ছদ্দি এবং বোনের শাশুড়ি মা, ওনারা দুইজন বোনের দুই পাশে বসেছে এবং বোন লাড্ডুকে নিয়ে বসেছে ছবি তোলার জন্য। আরও অনেক আত্মীয় স্বজন এসেছিলেন এই অনুষ্ঠানে, আমি হয়তো প্রত্যেককে চিনি না, তাই আলাদা করে নাম বলতে পারলাম না। আর এই যে এনারা কিন্তু ভীষণ মজাদার, প্রত্যেকটি বাচ্চাকে এন্টারটেইন করছেন, এই একজন এবং এই একজন। এনারা দুজন কিন্তু সমগ্র অনুষ্ঠান বাড়ি জুড়ে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রত্যেকজন বাচ্চা কিন্তু এদেরকে দেখে মারাত্মক আনন্দ পাচ্ছিল। মাকে বললাম তুমি দাঁড়াও, লাড্ডুর সঙ্গে একটা ছবি তুলে দিই। আর সমস্ত অনুষ্ঠান বাড়ি জুড়ে মানুষজন কিন্তু তাদের বয়সী মানুষজনদের নিয়ে ছোট্ট ছোট্ট গ্রুপ বানিয়ে আড্ডা দিচ্ছেন। আর এটাই কিন্তু বেশ মজাদার বিষয়। ঘুরতে ঘুরতে চোখে পড়ল এই জায়গাটি। আজকে দুপুরের মধ্যাহ্নভোজের যে পদগুলি আয়োজন করা হয়েছে তার প্রত্যেকটি কিন্তু এখানে ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে এবং খাওয়ার জায়গাটিও কিন্তু বেশ সুন্দর এবং পরিচ্ছন্ন। আর এই হলো সেই খাবার জায়গাটি। আত্মীয় স্বজনরা প্রত্যেকে খেতে বসে পড়েছেন। আর এই হলো আজকের দুপুরের আয়োজন। মেনু কার্ডে যা যা রয়েছে সেই প্রত্যেকটি পদ কিন্তু এই মধ্যাহ্নভোজে আয়োজন করা হয়েছিল। বলতে বলতে আমিও খেতে বসে পড়লাম, ভীষণ খিদে পেয়েছিল। প্রত্যেকজন আত্মীয় স্বজন যারা নিমন্ত্রিত প্রত্যেকে কিন্তু বেশ তৃপ্তি করে খাচ্ছিলেন। ভীষণ সুন্দর কাটলো এই সুন্দর অন্নপ্রাশনের অনুষ্ঠানটি। স্মৃতির খাতায় যুক্ত হলো আরও একটি নতুন পাতা। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। নমস্কার।